নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি, কারণ পূজার কেনাকাটা করতেছি। শপিং করতে কার না ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগে। আজকে তো শুক্রবার, এখন বাজে বেলা সাড়ে এগারোটার মতন। আজকে আবার যাইতেছি শপিংয়ে। কালকে লাস্ট মুহূর্তে যাওয়ার পরে আড়ংয়ে গেছিলাম, কিন্তু যাওয়ার পর পরই বন্ধ হয়ে যায়, তার জন্য আর কি কেনাকাটা করা হয় নাই। আজকে সর্বপ্রথম আড়ংয়েই যাব, দেখি কি কি কেনাকাটা করি, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, যতটুকু পারি ভিডিও করব। চলুন আমাদের সাথে ভিডিওটা শুরু করা যাক। আদেয়া, শপিংয়ে যাচ্ছ?
হ্যাঁ, কেনাকাটা।
আমার এটা পছন্দ লাগতেছে, তাই
আমার তো বাবা কত।
টুকি আসো আসো আদেয়া, আমরা চলে আসছি আড়ংয়ে, আসো।
তো আমরা আড়ংয়ে চলে আসছি। আর এখানে হচ্ছে শব্দটা মিউট করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ভিতরে অনেক মিউজিক বাজতেছিল, কিন্তু ইউটিউবে ভিডিও দিলে মানে মিউজিক বাজলে পরে তাহলে কপিরাইট আসার সম্ভাবনা আসে। এদিকে আদেয়া মানে জায়গায় জায়গায় ছবি তুলতে চাইতেছে, যেখানে যে শোপিসগুলো বসানো সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ছবি তুলতেছিল। আর বাচ্চাদের কালেকশনগুলো মোটামুটি ছিল, খুব একটা যে ভালো ছিল এরকম বলবো না। আরও অনেক মানে অনেক কিছুই দেখছি, কিন্তু কোনো কিছু অত ভাল লাগতেছিল না, সব কিছু কেমন যেন একটু পুরনো পুরনো টাইপের লাগতেছিল। তো যাই হোক, দেখতে তো মানা নাই, তাই ভাবলাম যে শপিং মলটা ঘুরে আপনাদের একটু দেখাই। আমাদের টাঙ্গাইলে কিন্তু এটা মানে এক বছর যাবৎ চালু হয়েছে এই আড়ংয়ের আউটলেটটা, কিন্তু কালকেই আমি প্রথমবার এখানে আসছি, এর আগে আর আসা হয় নাই। আর আজকে সেকেন্ড টাইম আসা হয়েছে। আর আজকে সকাল সকালই বের হয়েছি, সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছে, বেজে গেছে সাড়ে এগারোটা, বের হয়ে গেছি। এখন ঘুরতেছি, দেখি কি কেনাকাটা করা যায়। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত অন্য সব মার্কেটই বন্ধ, কারণ হচ্ছে শুক্রবারে টাঙ্গাইলে সব কিছুই বন্ধ থাকে। কিন্তু সব দোকানদারেরা বলল যে হচ্ছে মানে শনিবার দিন সামনে শুক্রবার থেকে নাকি পূজা পর্যন্ত সবই খোলা থাকবে, শুধু আড়ংই খোলা ছিল আর কি শুক্রবারেও। এটা নাকি পূজা পর্যন্ত এরকম খোলা থাকবে। তবে সকাল সকাল আসার পর ওরকম এত কাস্টমার দেখা যায় নাই, অনেক মানে খুব কমই, দুই একজন আমাদের মতন। তো কোনো কিছুই কিনতে পারি নাই।
তো গেছিলাম শপিংয়ে, কিন্তু কোনো কিছুই কেনাকাটা হয় নাই, কারণ সব দোকানপাট বন্ধ শুক্রবারে। আড়ংয়ে গেছিলাম, কিছুই পছন্দ হয় নাই ওরকম ভাবে, তো এর জন্য বাড়িতে চলে আসছি।
যাচ্ছে না তো।
আইসক্রিম নিয়ে আসছি খাওয়ার জন্য। এই তো আইসক্রিম কোন নিয়ে আসছি। বাইরে আজকে প্রচন্ড রোদ এবং গরম, ভালো লাগতেছিল না, এর জন্য আইসে পড়ছি। আদে এখানে একটা খেলনা কিনছে, বন্দুক, জেট প্লেন, মানে জেলখানা সেট এটা, হ্যান্ডকাপ।
ফোন দেখো, ফোন।
হুম তো আজকে দুপুরে রান্না বান্না হবে, যেহেতু শুক্রবার তাই স্পেশাল দিন। আজকে হবে ইলিশ মাছ। এই তো বের করে রাখছি, কাটবো এখন। অনেক বড় সাইজের মাছ, এক কেজি ওজন। ফ্রিজে ছিল, আজকে আনা ছিল না। তো বাইরে তো প্রচুর রোদ উঠছে, আজকে অনেক গরম। এদিকে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আজকে এগুলো রান্না করবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিছি। আজকে করব হচ্ছে এই চার পিস দিয়ে হচ্ছে সরিষা ইলিশ, আর এগুলো দিয়ে ভাজা, আর মাছের মাথা দিয়ে শুক্তো। তো এদিকে আদে আর আদের বাবাকে ড্রাগন ফলটা কেটে দিব এখন। আমার রান্না সব কিছু গোছানো হয়ে গেছে, রান্না করব। অনেক বেলা হয়ে গেছে যেহেতু বাইরে গেছিলাম। তো এখন ড্রাগন ফলটা কেটে দিই। তো ড্রাগন ফল কাটা শেষ, আদেয়াকে দিয়ে আসি। বড় এটা, ওই যে বড়টা। এদিকে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে শুক্তো, আর এই যে চার পিস মাছ দিয়ে এখানে সরিষা বাটা, সরিষা, কাঁচামরিচ, লবণ দিয়ে পেস্ট করছি। তার উপরে দিছি হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এখন সরিষা পাতুরিটা রান্না করলে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা। এই তো রাখছি তেল নিচে, এখানে সালাদ কাটা হয়ে গেছে। তো রান্না বান্না হচ্ছে। তো আমরা দুপুরে খাবার দাবার খেতে বসে গেছি। আজকে কোনো রেসিপি শেয়ার করা হয় নাই। ওই যে আদেয়া, আদেয়া বাবারে দেখাইলাম না। এখানে আছে হচ্ছে এই যে সরিষা ইলিশ, এটা হচ্ছে টাটকিনি মাছের ঝোল ছিল একটা। এখানে আছে ইলিশ মাছ ভাজা, এখানে আছে শুক্তো, এখানে আছে আনারসের চাটনি, আর হচ্ছে সালাদ আর ভাত। এই তো আমরা খেতে বসছি এখন। খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর আপনাদের সাথে কথা হবে। কাঁচামরিচটা নাও। ওই যে মাই কেন
আমাকে
তো অনলাইনে আরও যে দুইটা জামা অর্ডার করছিলাম ওই দুটো আজকে চলে আসছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে একটা, আর এই যে এখানে একটা। এই তো, আর ডিটেলসে খুললাম না, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। পূজোর শপিং চলছে, আরো হবে, এখনো কোনো কিছুই হয় নাই শুরু, টুকিটাকি অল্প কিছু কেনা হয়েছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা।